আসসালামু আলাইকুম বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি আপনারা ভালো আছেন আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটিকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করি ইতালিয়ান বাক্য আবিয়ামো আনকে পিয়ান্তে আবিয়ামো আনকে পিয়ান্তে বাংলায় অর্থ আমাদের কাছে গাছপালাও আছে ইংরেজিতে উই অলসো হ্যাভ প্লান্টস ইতালিয়ান বাক্য কুয়েস্তা এ উনা পিয়ান্তা ইন তেরো কুয়েস্তা এ উনা পিয়ান্তা দা ইন তেরনো বাংলা অর্থ এটি ইন্ডোর গাছ প্লান্টস ইতালিয়ান বাক্য লে পিয়ান্তে শুলো ফাচিলি দ্য কুরারে লে পিয়ান্তে ফাচিলি দ্য বাংলা অর্থ গাছগুলো সহজে যত্ন নেওয়া যায় ইংরেজিতে দি প্লান্টস আর ইজি টু কেয়ার ফর ইটালিয়ান বাক্য আ বিজু নু দি আকুয়া অজীর্ণু আ বিজু নু আকুয়া অজীর্ণু বাংলা অর্থ প্রতিদিন পানি দরকার ইংরেজিতে ইট নিডস ওয়াটার এভরি ডে ইটালিয়ান বাক্য কোয়েস্তা পিয়ান্তা আ মা সুলে কোয়েস্টা পিয়ান্তা সুলে বাংলা অর্থ এই গ্যাস রোদ পছন্দ করে ইংরেজিতে বাংলা অর্থ খুব কম রক্ষণাবেক্ষণ দরকার ইংরেজিতে ইটস রিকুয়ার্ড লিটল মেনটেনেন্স ইতালিয়ান বাক্য এ উন রেগালো

বলে উনা কম্পোজিট ফ্লোরে আলে বাংলা অর্থ আপনি কি ফুলের সাজানো সেট ইংরেজিতে ডু ইউ ওয়ান্ট এ ফ্লোরাল অ্যারেঞ্জমেন্ট ইটালিয়ান বাক্য পঁচিশ আমো পার্সোনালিথ সালা পঁচিশ আম ও পার্সোনালিথ সালা বাংলা অর্থ আমরা এটি ব্যক্তিগতভাবে সাজাতে পারি ইংরেজিতে উই ক্যান কাস্টমাইজ ইট ইতালিয়ান বাক্য সে কেকুলোর প্রেফেরিসে কে কুলোরি প্রেফারিসে বাংলা অর্থ আপনি কোন রং পছন্দ করেন ইংরেজিতে হট ক্লাস ডু ইউ পার প্রিফার হট ক্লাস ডু ইউ প্রিফার ইতালিয়ান বাক্য জালো রোসেসা ও ভিউলা জালো রোসেসা ও ভিউলা বাংলা অর্থ হলুদ লাল না বেগুনি ইংরেজিতে ইয়েলো রেড পুরপেল ইতালিয়ান বাক্য আবিয়াম ও ফিউরি পের উজি উনিচ আক্কা জিওনে নে বিয়াম ও ফিউ রিপেয়ার উনিজ আক্কা জিও বাংলা অর্থ আমাদের কাছে সব অনুষ্ঠানের জন্য ফুল আছে ইংরেজিতে উই হ্যাভ ফ্লোয়ার্স ফর এভরি অকেশন ইতালি ইতালিয়ান বাক্য এ পের উন প্লে এ পের উন প্লে বাংলা অর্থ এটা কি জন্মদিনের জন্য ইংরেজিতে ইজ ইট ফর এ বার্থ ইতালিয়ান বাক্য লে সের বে পের উনা চেরিমুনিয়া লেসার বে কোয়ালকোসা পের উনা চেরিমোনিয়া বাংলা অর্থ আপনি কি কোনো অনুষ্ঠানের জন্য কিছু চান আপনি কি কোনো অনুষ্ঠানের জন্য কিছু চান ইংরেজিতে ইতালিয়ান প্রমোদ প্রমোদি অর্জি চে উনা প্রমোদ সিওনে অর্জি বাংলা অর্থ আজ একটি অফার চলছে ইংরেজিতে দেয়ার্স এ প্রমোশন টুডে ইতালিয়ান বাক্য প্রেন্দা দুয়ে ইল তেরৎসো এ গ্রাতিস প্রেন্দা দুয়ে ইল তেরৎসো এ গ্রাত বাংলা অর্থ দুটি কিনলে তৃতীয়টি ফ্রি ইংরেজিতে বাই টু গেট দ্য থার্ড ওয়ান ফ্রি ইতালিয়ান বাক্য এ ইন ক্লুসু ইল ভাসু এ ইন ক্লুসু ইল ভাসু বাংলা অর্থ ফুলদানি বিনামূল্যে দেওয়া হচ্ছে ইংরেজিতে দি ব্যাজ ইজ ইনক্লুডেড ইটালিয়ান বাক্য বলে উন মাতসু প্যার বাম বিনি উন মাতসু প্যার বাম বিনি বাংলা অর্থ আপনি কি বাচ্চাদের জন্য ফুলের তোড়া চান আপনি কি বাচ্চাদের জন্য ফুলের তোরা চান ইংরেজিতে ডু ওয়ান্ট এ বকেট ফর ইটালিয়ান বাক্য এ ডেলিকাতো মানে জি কোন এ দেলিকা তু মানে যে কোন কুড়া বাংলা অর্থ এটি নরম সাবধানে ধরুন ইংরেজিতে ইটস ডেলিকেট হ্যান্ডেল উইথ কেয়ার ইটালিয়ান বাক্য ফিউরি ফ্রেশ কি ফিউরি ফ্রেশ কি বাংলা অর্থ টাটকা ফুলের গ্যারান্টি আছে ইংরেজিতে ফ্রেশ ফ্লোওয়ার গ্রান্টেড ইটালিয়ান বাক্য এ মুলতু প্রফু এ মুলতু প্রফু বাংলা অর্থ এটা দারুণ সুগন্ধি ইংরেজিতে ইটস ভেরি ফ্রাগ্রান্ট ইতালিয়ান বাক্য বাংলা অর্থ আপনি কি চান আজই আমরা ডেলিভারি দিই ইংরেজিতে ডু ইউ ওয়ান্ট আস টু ডেলিভার ইট টুডে ডে ইন দিয়েছি মিনুতি প্রেপার পেপারালো এল দিয়েছি মিনতি বাংলা অর্থ আমি এটি দশ মিনিটের জন্য প্রস্তুত করতে ইংরেজি ইংরেজিতে আই ক্যান প্রেপার ইট ইন টেন মিনিটস ইতালিয়ান বাক্য লে পিয়া চেলো স্টিলে মদেরনো ও ক্লাসিসকো লে পিয়া চেলো স্টিলে মদেরনো ও ক্লাসিসকো বাংলা অর্থ আপনি আধুনিক না ক্লাসিক্যাল স্টাইল পছন্দ করেন ইংরেজিতে ডু ইউ লাইক মডার্ন আর ক্লাসিক্যাল স্টাইল ইতালিয়ান বাক্য কুয়েস্ত এ অনু স্টিলে রোস্তিক কুয়েস্তো এ অনুর স্তিলে রোস্তিকো বাংলা অর্থ এটা একটি রোস্টিক স্টাইল ইংরেজিতে দিস ইজ এ রোস্টিক স্টাইল ইতালিয়ান লে মোস্তার রে আলকুনি এজেম্পি বাংলা অর্থ আমি আপনাকে কি নমুনা দেখাতে পারি ইংরেজিতে আই ক্যান শো ইউ সাম এক্সাম্পল ইতালিয়ান বাক্য কুয়েস্তো ফিউরে দুরা আ লুঙ্গু কুয়েস্তো ফিউরে দুরা আ লুঙ্গু বাংলা অর্থ এই ফুলটি অনেক দিন টিকে ইংরেজিতে দিস ফ্লোয়ার লাস্টেস্ট এ লং টাইম ইতালিয়ান বাক্য আবি জুনু দি মোলতা আকুয়া আবি জুনু দি মোলতা আকুয়া বাংলা অর্থ এটি বেশি পানি দরকার ইংরেজিতে ইট নিডস এ লট অফ ওয়াটার ইতালিয়ান বাক্য এ ইয়ে দে আলে পের লেস্তাতে এ দে আলে পের লেস্তাতে বাংলা অর্থ গ্রীষ্মের জন্য উপযুক্ত ইংরেজিতে আইডিয়াল ফর সামা ইতালিয়ান বাইক সি আবিনা বেনে কোন আলত্রি ফিউরি সি আবিনা বেনে কোন আলত্রি ফিউরি বাংলা অর্থ এটি অন্য ফুলের সাথে ভালো মানায় ইংরেজিতে ইটস ম্যাচেস ওয়েল উইথ আদার্স ফলোয়ার্স ইতালিয়ান বাক্য কুয়ান্তি ফিউরি বুওলে কুয়ান্তি ফিউরি বুওলে বাংলা অর্থ আপনি কতগুলো ফুল চান ইংরেজিতে হাউ মেনি ফ্লোয়ার্স ডু ইউ ওয়ান ইতালিয়ান বাক্য এ ডিসপুনি বিলে ইন ভারি এ ডিসপ্লে ইন ভারি কলুরি বাংলা অর্থ এটি বিভিন্ন রঙে পাওয়া যায় ইংরেজিতে ইট ইজ অ্যাভেলেবেল ইন ভেরিয়াস কালার্স ইতালিয়ান বাক্য পুউ সেলিয়ারে ইল নাস্ত্র কে প্রেফে রিসে পুউ সেলিয়ারে ইল না কে প্রেফে রিসে বাংলা অর্থ আপনি পছন্দের রিবন বেছে নিতে পারেন ইংরেজিতে ইউ ক্যান চুজ দ্য রিবন ইউ প্রিফার ইতালিয়ান বাক্য আবিয়ামো বুকে প্রম্দি দা পোর্তা ভিয়া আর ব্যিয়ামু বুকে প্রম্দি ভিয়া বাংলা অর্থ রেডিমেড ফুলের তোড়া আছে ইংরেজিতে উই হ্যাভ রেডি টু গু বোকে ইতালিয়ান বাইকো ভুওলে আজ্জুং জেরে উন ম্যাস্সাসু রোমান্টিক বুওলে আজুং জেরে উন মেস্সাজো রোমান্টিকু বাংলা অর্থ আপনি কি একটি রোমান্টিক বার্তা যোগ করতে চান ইংরেজিতে দুই ইউ ওয়ান টু অ্যাড এ রোমান্টিক মেসেজ ইতালিয়ান বাক্য লেই বাংলা অর্থ আমরা আপনার জন্য বার্তা লিখে দিতে পারি ইংরেজিতে উই ক্যান রাইট ইট ফর ইউ ইতালিয়ান বাক্য ইল মাসো এ ফো আ মানো ইল মাসো এ ফো আ মানো বাংলা অর্থ এই তোরাটি হাতের তৈরি এই ফুলের তোরাটি হাতের তৈরি ইংরেজিতে দি বকেট ইজ হ্যান্ড মেইড ইটালিয়ান বাক্য লা কনসেন এ গ্রাতু ইতা ইন চিত্তা লা কনসেন্না এ গ্রাতু ইতা ইন চিত্তা বাংলা অর্থ শহরের ভেতরে ডেলিভারি ফ্রি ইংরেজিতে ডেলিভারি ইজ ফ্রি ইন দ্য সিটি ডেলিভারি ইজ ফ্রি ইন দ্য সিটি ইতালিয়ান বাক্য পু পাগারে আনকে অনলাইন পু পাগারে আন কে অনলাইন বাংলা অর্থ আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন ইংরেজিতে ইউ ক্যান অলশো পে অনলাইন ইতালিয়ান বাক্য গ্রাতো সিএপের আভেরচি স্যালতো গ্রাতো সিএপের আভেরচি স্যালতো বাংলা অর্থ আমাদের বেছে নেওয়ার জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাংক ইউ ফর চয়েজিং আস ইতালিয়ান বাক্য এই উন ফিউরে মূল রিকি এস্তু এ উন ফিউ রে রিকি এস্তু বাংলা অর্থ এটি খুব জনপ্রিয় ফুল ইংরেজিতে দিস ইজ এ ভেরি পপুলার ফ্লোয়ার ইতালিয়ান বাক্য ইস্তা ব্যানে কুনলে অর্কি দেয় ইস্তা কুনলে অর্কি দেয় বাংলা অর্থ এটি অর্কিডের সাথে মানায় ইংরেজিতে ইট গোস ওয়েল উইথ অর্কিডস ইতালিয়ান বাক্য এ রেজিস্টেন্টে এ দুরা জুর্নি এ রেজিস্টেন্তে এ দুরা জুর্নি বাংলা অর্থ এটি টেকসই এবং কয়েকদিন থাকে ইংরেজিতে ইটস ডিউরেবল অ্যান্ড লাস্ট ডেজ ইতালিয়ান বাক্য অ্যালো মেতিয়ামো উন উনা স্কুতুলা স্পেচিয়ালে অ্যালো মেতিয়ামো ইন উনা স্কুতুলা পেয়ে চিয়ালে বাংলা অর্থ আমরা এটি একটি বিশেষ বক্সে রাখি ইংরেজিতে খেল পুটি ইন এ স্পেশাল বক্স ইতালিয়ান বাক্য কুয়েস্তা বাড়িয়াতা এ মূলত কুয়েস্তা বারিয়াতা এ মূল তো প্রু ফুমাতা বাংলা অর্থ এই জাতের ফুল অনেক বেশি সুগন্ধি ইংরেজিতে দিস ভ্যারিটি ইজ ভেরি ফ্রাগ্রেন্ট ইতালিয়ান বাক্য ও তিপমা সেলতা ও তিম্মা সেলতা বাংলা অর্থ দারুণ পছন্দ ইংরেজিতে গ্রেট চয়েস ইতালিয়ান বাক্য আবিজু দি উনা রিচে ভুতা আবিজুনু রিচে ভুতা বাংলা অর্থ আপনি কি রসিদ চান ইংরেজিতে ডু ইউনিট এ রিসিট ইতালিয়ান বাক্য এ ইন ক্লোসা নেল পেচ্ছো এ ইন ক্লুসু নেল পেচ্ছো বাংলা অর্থ এটা দামের মধ্যেই আছে ইংরেজিতে ইটস ইনক্লুডেড ইন দ্য প্রাইস ইতালিয়ান বাক্য আসপেত্তি সলো উন আসপেত্তি সলো উন মিনিটু বাংলা অর্থ শুধু এক মিনিট অপেক্ষা করুন ইংরেজিতে ওয়েট মিনিট ইটালিয়ান বাক্য সেরাতা বুউনা সেরাতা বাংলা অর্থ আপনার সন্ধ্যা শুভ হোক ইংরেজিতে হ্যাভ এ গুড ইভিনিং ইটালিয়ান বাক্য ইল রিয়ালে এ প্রন্তু ইল মাতেরিয়াল এ প্রন্তু বাংলা অর্থ উপকরণ প্রস্তুত ইংরেজিতে যে ম্যাটেরিয়ালস ইস রেডি ইটালিয়ান বাক্য কারিকা ইল কামিউন কারিকা ইল কামিউন বাংলা অর্থ ট্রাকে মাল উঠাও ইংরেজিতে লোড দ্য ট্রাক ইটালিয়ান বাক্য ইস্কারিকা ইল মাতেরিয়ালে ইস্কারিকা ইল রিয়ালে বাংলা অর্থ মাল নামাও ইংরেজিতে আনলোড দ্য ম্যাটেরিয়ালস ইটালিয়ান বাক্য দুবে ম্যাথ কুয়েস্তু দোবে ম্যাথ কুয়েস্তু বাংলা অর্থ একটা কোথায় রাখবো ইংরেজিতে বাংলা অর্থ সমস্যা আছে ইংরেজিতে দেয়ার প্রবলেম ইটালিয়ান বাক্য কিয়ামা ইল সুপের বি সুরে কিয়ামা ইল সুপের বি সুরে বাংলা অর্থ সুপারভাইজারকে দেখো ইংরেজিতে কল দ্য সুপারভাইজার ইটালিয়ান বাক্য টুটু এ সুত্তু কন্ট্রোল তুতু এ সুত্তু কন্ট্রোল বাংলা অর্থ সব নিয়ন্ত্রণে আছে ইংরেজিতে এভরিথিং ইজ আন্ডার কন্ট্রোল ইটালিয়ান বাক্য স্যার বে পিউ ইস্পিউ স্যারবে বাংলা অর্থ আরও জায়গা দরকার ইংরেজিতে উই নিড মোর স্পেস ইটালিয়ান বাক্য নন ফিউ না বাংলা অর্থ এটা কাজ করছে না ইংরেজিতে ইটস নট ওয়ার্কিং ইতালিয়ান বাক্য এ রত্তু এ রুত্ত বাংলা অর্থ এটা ভেঙে গেছে ইংরেজিতে ইটস ব্রোকেন ইতালিয়ান বাক্য সিস্টেমা ব্লকা তো সিস্টেমা ব্লোকা তো বাংলা অর্থ সিস্টেম আটকে গেছে ইংরেজিতে সিস্টেম ইজ ব্লক ইতালিয়ান বাক্য রিয়া বিয়া লা মাকিনা। রিয়া বিয়া লা মাকিনা। বাংলা অর্থ মেশিন পুনরায় চালু কর ইংরেজিতে রিস্টর্ট দা মেশিন ইতালিয়ান বাক্য চে উন কর্তু চিরকুইতু চে উন কর্তু চিরকুইতু বাংলা অর্থ শর্ট সার্কিট হয়েছে ইংরেজিতে দেয়ারি যে শর্ট সার্কিট ইতালিয়ান বাক্য দু বেশুন লে স্ক্রু দু বেশুন হলে স্ক্রু সিউনি বাংলা অর্থ নির্দেশনা কোথায় ইংরেজিতে হায় আর আর দ্য ইনস্ট্রাকশন ইতালিয়ান বাক্য তুপ্তি ইন রিউনিয়নে তুপ্তি ইন রিউনিয়নে বাংলা অর্থ সবাই মিটিংয়ে এসো ইংরেজিতে এভরিওয়ান টু দা মিটিং ইতালিয়ান বাক্য প্রেম দিনোতা বাংলা অর্থ নোট করো ইংরেজিতে পয়েন্ট আউট ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য আন্তরিকভাবে ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করল